আমার হাত বান্ধিবি পা বান্ধিবি, ওরে সই মন বান্ধিবি কেমনে।
আজকে আমাদের ওই প্রথম গেস্ট আসছেন, ডক্টর মেঘদূত বোস। আপনি কি ডাক্তার ডাক্তার নাকি ডক্টরেট?
Heart specialist.
ঘরে লোক ঢোকানো কি ঠিক হচ্ছে? মানে একটা ইয়াং ছেলে এসে
সারা জীবন এই দুই বুড়ো বুড়িকে নিয়ে পড়ে থাকবে?
তুমি প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তুলছো।
সব ব্যাপারে তো কথা বলার তো দরকার নেই।
নতুন গেস্ট কেমন?
ভালো। শাওন।
শাওন না, ওর নাম মেঘ।
May I?
Interesting.
আমার নামের সাথে কিন্তু সিনেমার কোনো যোগাযোগ নেই। তিতলি রানী বড়ি সয়ানি, ফুল ফুল পর জাতি হ্যায়।
Come out of it, live your life.
আর একটু সময় নিই আমি।
এত কম যোগাযোগ, তবুও থেকে গেলেন।
একটু যোগাযোগ করো না।
ও কারোর সাথে যোগাযোগ করে না মা।
ঋতু আসে ঋতু যায়, অভিমান রয়ে যায়।
যেদিন থেকে আমাদের দেখা হয়েছে সেদিন থেকেই সামথিং ক্লিক বিটুইন আস।
প্রকৃতির বিরুদ্ধে গেলে বাবু কিচ্ছু ঠিক থাকে না।
মিনতি,
এখানে এসব চলে না।
মিনতি, বিডু এই নিয়ে কথাবার্তা বলছে।
আমার বর যে বিয়ের পর আমাকে এখানে রেখে দিয়ে চলে গেল, নিয়ে গেল না, সেটা নিয়ে তো কেউ কথা বলে না বাবু।
আমাদের কে দেখবে বিলু?
ভিতুরা পালিয়ে যায় জানেন, যারা চিটার তারা পালিয়ে যায়।
Can you answer me that I am cheating on you or not?
Sayan না বললে বাড়ি আমার।
পুজো ঘন্টার দিনে বাড়ির ছেলের জন্য পুলিশ ডাকতে হবে।
ঠিক হচ্ছে না এটা।
তোমার নাম নাকি মেঘভূত?
ওটা ভূত নয়, ওটা দূত।
দূত মানে কি?
যে খবর নিয়ে আসে।
তুমি কি খবর এনেছো?
কে তুমি?
ক্রিমিনাল নই।